আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার থেকে 33 নং ওয়ার্ড থেকে চলে আসছি আমি এখন, যেটাকে বলা হয় হিন্দুবাড়ি মোড়ের সামনে 2 কাঠার একটি প্লট দেখার জন্য। 2 কাঠা প্লটের বাড়ির সামনে দিয়ে আপনি 7 ফিটের একটি রাস্তা আসছে, 30 ফিট রাস্তা থেকে। এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে আপনি দেখাচ্ছি, এটা হলো 30 ফিট রাস্তা। এই সরাসরি এখানে চলে গেছে 30 ফিট রাস্তা, বোর্ডবাজার 10 টাকা ভাড়া দিয়ে এখানে চলে গেছে আপনার পগারটি। যাই হোক, এই যে আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট, এই আপনি এই ফ্ল্যাট। তো বাড়িতে যাওয়ার জন্য আপনি সর্বোচ্চ 20 ফিট দূরত্ব, 7 ফিট 8 ফিট রাস্তা আছে সর্বোচ্চ। এই বাড়িতে ঢুকে গেলাম, সুন্দর একটি বাড়ি। এই যে বাড়ি কাঠ, এই যে বাড়ির সীমানা, এই সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই যে আপনি সাবমার্সিবল দেওয়া আছে, 6টি রুম আছে, 6টি রুম। তো গাইস আপনারা অবশ্যই ভালো থাকবেন। আমি আবার দেখাচ্ছি আপনাকে সুন্দর করে। এই একটি টয়লেট, ঠিক আছে, 6টি রুম আছে। এই বাড়ির পজিশন, সুন্দর একটি বাড়ি, বাড়ির পজিশন। এই তো গাইস সাথে থাকুন। তো এখন আমরা এই রুমটি পরিদর্শন করব। এই সুন্দর দেখার মতো। এই যে একটি রুম, রুম গেলে কি করছে সুন্দর, বড় বড় একটা রুম করছে, দেখছেন? এই গেছি। তো চুলা কোথায় গেছে? তো এটা একটা রুম, ঠিক আছে। পাশের রুমে আর একটা আপনি দেখাচ্ছি, পাশের রুম। সব রুম অডিট করতে পারলাম না, এটাও মনে হয় একটা রুম। যাক, সব রুম অডিট করতে পারলাম না। তো গাইস আপনারা সাথে আসুন। এই যে আপনি গ্যাসের চুলা, গ্যাসের চুলা কয়টা বল? এইটাই। আচ্ছা, এক ডাবল মধ্যে গ্যাস আছে অবশ্য। গ্যাস আছে, আপনি অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। আর এই যে গ্যাসের মাথা দেখাচ্ছি, এই যে গ্যাসের মাথা, ঠিক আছে, বৈধ গ্যাস। তো আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট সব কিছুই আছে। তো গাইস সাথে থাকুন। অবশ্যই আমরা এই যে আপনি 30 ফিট রাস্তায় চলে আসলাম, 15 ফিট দূরত্ব, 15-16 ফিট দূরত্ব। তো এই বাড়িটির জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। বাড়ির আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট বাড়ি সব কিছু আছে। সুন্দর একটি বাড়ি। এখান থেকে সরাসরি 10 টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারেন সুলতান হসপিটাল রোড, বোর্ডবাজার। বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। তারপর আমি এখন বলে দিচ্ছি, বাড়ির মূল্য 55 লক্ষ টাকা, 55 লক্ষ টাকা।